শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের জনগণের বিরাগভাজন হয়েছে, এমনটা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে তিনি একথা বলেন। দ্বিতীয় পর্বের এই সাক্ষাৎকারে বিএনপির এই শীর্ষ নেতা দলের ভবিষ্যৎ রাজনীতি, ভারত সহ অন্যান্য দেশের সাথে সম্পর্ক কেমন হবে তা নিয়েও কথা বলেছেন। জানান, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত কিছু সংস্কার করে নির্বাচন আয়োজন। বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে ভারত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সাংবাদিক মহুয়া চট্টোপাধ্যায় এবং ঢাকা থেকে যুক্ত হচ্ছেন সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ। মহুয়া চট্টোপাধ্যায় এবং এম শফিউল্লাহ দুজনে নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, দুজনকে স্বাগত জানাই। মহুয়া চট্টোপাধ্যায়কে একটু আমাদের হয়তো নেটওয়ার্কের কারণে দেখতে সমস্যা হচ্ছে, তারপর শুনতে পেলে আপনার কাছে শুনতে চাই। তারেক রহমান যে কথাটা বললেন যে শেখ হাসিনাকে জায়গা দিয়ে, আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের মানুষের বিরাগভাজন হয়েছেন এবং মানুষ যদি মনে করে শীতল থাকবে সম্পর্ক, তাহলে সম্পর্ক শীতলই থাকবে। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আর কি?
আমি হ্যাঁ, এই ব্যাখ্যার মধ্যে এইটুকুই বলার যে দেখুন, এখন তো একটা যেহেতু নির্বাচনের প্রশ্ন আসছে, সেহেতু সমস্ত পলিটিক্যাল যারা পাওয়ার্স আছেন, ফোর্সেস আছেন বাংলাদেশে, তারা সকলেই নিজের নিজের একটা স্ট্যান্ড নেবেন। তো স্বাভাবিকভাবেই আহ, সবচেয়ে দুটো বড় পার্টি হলেন বিএনপি। ফলে তারেক রহমান বিএনপির লিডার হিসেবে যে কথাটা বলেছেন সেটা আমার তো মনে হচ্ছে এটা হচ্ছে মানে আওয়ামী লীগের যে সাথে যে পলিটিক্যাল রাইভালরি আছে বিএনপির, এটা তারই একটা প্রতিফলন। তার কারণ নিজের রাইভালকে কমজোর দেখানোটাই যে কোনো রাজনৈতিক পার্টির কাজ, এবং সেটাই উনি করছেন, এই সেটারই সূত্রপাত উনি করলেন এইটা দিয়ে। এটা আমার মনে হলো। কারণ এই এই উনি কিন্তু এটা করে আওয়ামী লীগের নেতা সম্বন্ধেই বলছেন, উনি কিন্তু অন্যান্য যারা রাজনৈতিক নেতা এবং পার্টি যারা ময়দানে থাকবেন তাদের সম্বন্ধে কিন্তু কোনো কথা বলছেন না, ইনি স্পেসিফিক্যালি আওয়ামী লীগের নেতৃত্ব সম্বন্ধে বলছেন কথা। তো তার ফলে এটাই বোঝা যায় যে আওয়ামী লীগই হচ্ছে মূল প্রতিপক্ষ।
না, তা তো অবশ্যই রাজনৈতিক প্রতিপক্ষ তো আওয়ামী লীগই, কিন্তু এই যে গণঅভ্যুত্থান পরবর্তী পর্যায়ে যে ঘটনাটা ঘটল, গণ অভ্যুত্থানে যিনি ব্যর্থ হলেন, পরাজিত হলেন, তাকে ভারত আশ্রয় দিল এবং এখন সম্পর্কটা বাংলাদেশের সঙ্গে কিন্তু ভয়ানক রকমের শীতল ভারতের।
হুম।
বাংলাদেশও যেমন এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারতও যে হচ্ছে না তা কিন্তু নয়।
হ্যাঁ, একদম।
তো সম্পর্কটা উন্নয়নের ক্ষেত্রে কি করা যাবে?
উন্নয়নের ক্ষেত্রে ওই যে যেটা ওই মানে ডিপ্লোম্যাটিক্যালি যে কথাটা বিক্রম মিশ্রি বলেছেন আর কি, যে আমরা ভেবে দেখছি এখানে লিগ্যাল এবং ডিপ্লোম্যাটিক কি ইস্যুজ আছে সেগুলো আমরা খুঁটিয়ে দেখছি, রিজেক্ট করছেন না যে কথাটা বাংলাদেশের তরফ থেকে আসছে। নিশ্চয়ই মনে হচ্ছে যে যেহেতু শেখ হাসিনাকে আশ্রয় ভারতে দেওয়া হয়েছে, সেটা ভারত সরকারই দিয়েছেন, এবং তার ফলে এখানে ভারত সরকারের একটা স্ট্যান্ড আছে।
হুম হুম
তারা এক্ষুনি ভারত মানে বাংলাদেশের কথায় বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক নেতাদের কথায় শেখ হাসিনাকে কালকেই ওদের ডিমান্ড অনুযায়ী ফেরত পাঠিয়ে দিচ্ছেন, এই কথা ভারত কমিট করতে চাইছেন না, সেটা তো বোঝাই যাচ্ছে।
হুম হুম
তো ফলে এই শীতলতা আমার ধারণা আরো কিছুদিন চলবে।
ওকে, মানে শীতলতা চলবে, কিন্তু ওই যে বিরাগভাজন হওয়া না, যেমন ভারত বিরোধিতা একটা কিন্তু বড় ধরনের স্ট্যান্ড নিয়েছে সাধারণ মানুষের মধ্যে। এই সাধারণ মানুষের সঙ্গে কাজ করবে বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, সচিব সবাই তাই বলছেন, কিন্তু সেখানে একজন নেতাকে নিয়ে সম্পর্ক শীতলতা, এটি কতটুকু কাম্য?
হ্যাঁ, না, কাম্য হয়তো নয়, কিন্তু ভারত সরকার যেটা মনে করছেন যে ভারত সরকারের যেহেতু তারা এই শেখ হাসিনাকে আশ্রয় নেওয়ার দায়িত্ব নিয়েছেন, সেহেতু সে দায়িত্ব থেকেও আবার পিছু হটলে হয়তো সেটা ভারত সরকারের দিক থেকে বলা যেতে পারে যে তারা
হুম হুম তাদের তাদের জন্য একটা নেগেটিভিটি তৈরি হতে পারে বলে আপনার মনে হয়?
নিজেদের স্ট্যান্ডে স্ট্যান্ডটা।
যে আপনার আসলে আমরা আপনাকে আমরা খুব ভালোভাবে পেলাম না, ছবিও দেখলাম না, আপনার বক্তব্য মোটামুটি পরিষ্কার। মোহাম্মদ চট্টোপাধ্যায়, আপনাকে ছাড়ছি, আপনাকে অনেক ধন্যবাদ। এম শফিউল্লাহ, আপনার কাছে জানতে চাই, কথাগুলো শুনলেন ভারতীয় সাংবাদিকের কাছ থেকে, আসলে আমাদেরও জানতে চাওয়া যে এই যে আস্থা ভাজন, আস্থা হারানো বাংলাদেশের মানুষের ভারতের প্রতি, এটি তো আসলে কাম্য ছিল না। আমি যেটা প্রশ্নটা করেছি যে একজন নেতাকে নিয়ে সাধারণ সব মানুষের একটা বিরাগভাজন হওয়া কতটুকু আসলে কাম্য ছিল?
যথার্থ বলেছেন, একজন ব্যক্তি এবং একটি দেশ, ভারত বাংলাদেশ এর দীর্ঘ ইতিহাস আছে এবং আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী এবং আমরা একে অন্যের উপর নির্ভরশীল। সেখানে এত বছরের যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক দেশের কোটি কোটি মানুষের মধ্যে সম্পর্ক।
হুম
সেখানে বাংলাদেশে দেখুন, ভিসা নিয়ে বাংলাদেশে প্রায় উনিশ বিশ লক্ষ লোক ভারতে যায় প্রতি বছর। এমন সম্পর্কের মধ্যে এখন কাটা হয়ে আছে শেখ হাসিনা, একটা ব্যক্তি।
হুম
সে ছিল প্রধানমন্ত্রী ঠিকই ছিল, এখন তো আর প্রধানমন্ত্রী না, সে একটা ব্যক্তি বাংলাদেশের, she wanted in Bangladesh Gross human violation, murder charge তার বিরুদ্ধে আছে, অর্থ পাচারের নানা রকম তার ভিতরে আছে। সুতরাং তাকে বাংলাদেশ চেয়েছে বিচারের সম্মুখীন করার জন্য, যে বিচারের আওতায় আনার জন্য কোনো মানুষ তার দেশের বিচারের ঊর্ধ্বে নয়, এটা প্রমাণ প্রমাণিত, সব দেশের প্রমাণিত, সভ্য সমাজ এটাই ক্রাইটেরিয়া।
হুম হুম
সেখানে বাংলাদেশ তাকে চেয়েছে তার সম্বন্ধে যে অভিযোগগুলো আছে তার বিচারের জন্য, সে অভিযোগে সেই নিজকে আত্মসমর্পণ করার সুযোগ তার রয়েছে।
হুম
তো ভারত সব জেনে শুনে কিন্তু তাকে আশ্রয় দিয়েছে এবং তাকে বাংলাদেশে দুবারের মতো তিনবারের মতো আপনার সর্বোচ্চ পর্যায়ে কথা বলেছে, নোট বার্বেল দিয়ে অনুরোধ জানিয়েছে, কিন্তু ভারত কোনো কমিউনিকেশনের কোনো উত্তর দেয়নি। তার শুধু স্টাডি করে যাচ্ছে বলছে, এবং বলছে আইনি এবং বিচারিক প্রক্রিয়া হতে পারে, নিশ্চয় হতে পারে, নিশ্চয়ই তো আইনের জন্য তো বাংলাদেশ তাকে চেয়েছে, বিচারের জন্য বাংলাদেশ তাকে চেয়েছে, অন্য কিছুর জন্য তা নয়।
জি জি হুম হুম হুম
তো সেটা এই প্রক্রিয়া কেন ভারত অংশগ্রহণ করবে না? একটা ডেমোক্রেটিক কান্ট্রি ভারত, এবং বিশেষ স্বীকৃত একটা ডেমোক্রেটিক কান্ট্রি ভারত, একটা বিশ্বের অন্যতম নেতৃস্থানে ভারত আছে, তার গণতন্ত্রের মধ্যে শ্রদ্ধাশীল হবে এটা আমরা আশা করে।
হুম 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 হুম
তারা বাংলাদেশে তিনটা নির্বাচন করতে দেয়নি, সেখান থেকে তার সমর্থন দিয়েছে।
হুম হুম হুম
সুতরাং এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যা চাওয়া, সে চাওয়া তো অত্যন্ত নেহায়েতে সামান্য একটি চাওয়া যে তোমরা হাতে ফেরত দাও, আমরা বিচারিক কার্য সম্পূর্ণ করতে চাই।
জি, আমরা যেটা নিয়ে যেটা নিয়ে আসলে মূল ফোকাস করেছি আজকে, মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেটি বলেছেন যে যেহেতু জনগণের বিরাগভাজন হয়েছেন, সে জনগণের বিরাগভাজন হওয়ার কারণে এই বিরাগভাজন যদি জনগণ বিরাগ ভাজন থাকে তাহলে জনগণের পক্ষেই তারেক রহমান থাকবেন।
সেই বিচার কার্য
মানে কথাটার অর্থ যদি এরকম হয়, আমরা যদি ধরেই নিই আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পরে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন, সেক্ষেত্রেও কি এই বিরাগভাজনটা থাকবে তার মধ্যে? মানে আমি জানি না, আসলে সবকিছু তো আসলে প্রেডিকশন করা যায় না, সম্পর্কের উন্নয়নের ক্ষেত্রে তো অনেক কিছু এগিয়ে নেওয়া যেতে পারে।
ঠিকই বলছেন, একটা একটা নেতা যখন ক্ষমতার বাইরে থাকে তার যে বক্তব্য, সে যখন ক্ষমতায় যায় তখন তার বক্তব্য ঠিক ম্যাচ করবে কিনা সেটা আমাদেরও দেখার বিষয় আছে।
হুম হুম
আমরা যারা পর্যবেক্ষণ করি আমরাও চাই যে আজকে যে একটা বক্তব্য আসছে এটা মোটামুটি বাংলাদেশের জনগণের কাছে এটা গ্রহণযোগ্য বক্তব্য, কারণ বাংলাদেশের মানুষ সত্যি সত্যি ভারতের আচরণে ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং বিরাগভাজন ভারত হয়েছে ভারত, এটা সত্যি কথা। এটা শুধু বিএনপি না, সর্বস্তরের মানুষ, ইভেন আওয়ামী লীগের একটা বিশেষ অংশ এর ভিতরে আছে।
হুম
বাংলা আওয়ামী লীগের সব লোক তো লুটপাট করেনি, সব লোক তো হত্যাযজ্ঞ অংশগ্রহণ করে, তার বিপুল একটা অংশ আছে আওয়ামী লীগের, তারা তারাও চায় না এই জিনিসটা, ভারতের যে বাড়াবাড়ি তারাও পছন্দ করেনি। সুতরাং আজকে যে কথা বলছে তারেক রহমান, এটা আমি এখন ধরে নিব জনগণের কথা উনি বলেছেন, কিন্তু ক্ষমতা আসার পরে এই পজিশন ওনার থাকবে কিনা সেটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে। এবং ভারত যেটা বলছে যে বাংলাদেশের যে কোনো সরকার আসুক তার সাথে আমরা কাজ করব, সেটাও আমাদের অবজারভেশনে থাকবে, পর্যবেক্ষণে থাকবে।
হুম হুম নির্বাচিত সরকার, মানে ভারত বারবারই বলেছে যে বাংলাদেশে পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে সরাসরি তারা কাজ করতে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছে।
সত্যি কি ভারত যা বলছে, হ্যাঁ।
ইভেন কি কালকেও পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনিও একই কথা আবার রিপিট করেছেন। তো সেখানে নির্বাচিত সরকার সামনে আসবে, হয়তো সম্পর্ক ডেভেলপ করতে পারে, কিন্তু এক্ষেত্রে ওই যে যে বিচার প্রক্রিয়া চলছে তাতে শেখ হাসিনাকে ফেরত দেওয়াটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়েই থাকবে বলেও আমাদেরও মনে হয়। এম শফিউল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা আপনাকে সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ এবং ভারতের সাংবাদিক মহুয়া চট্টোপাধ্যায় ছিলেন।